দারচিনি
আরে এটা এরকম ডোল বার কি সুবিধা
দেখো তো স্যার, এই দারচিনি গাছ না এরকম কি গাছে গাছে হয়?
কোথা
হরদ হরদ হরদ
বাল কো বালে কিছু হ্যাঁ কই বাল কো
আরে ভাই, এত গাছ ছবিটা লাগবো
খুবই মনে হয় ব্যাপক।
কমতে দেখলো বাব্বা বাহাসিলে খেলা।
বা।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি পঞ্চগড় কাজী ফার্ম অথবা কাজী টি স্টলে। বিশাল চা বাগান। আপনারা সবাই সুযোগ পেলে এখানে ঘুরতে আসবেন। আমাদের টিম ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন আনোয়ার স্যার। অত্যন্ত সুদক্ষের সাথে সে তার ডিউটি পালন করতেছে। স্যার, কেমন লাগতেছে আপনাকে বলেন?
অনেক সুন্দর।
শুদ্ধ মনোযোগ দিয়ে হিসাব করতেছেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
আমাদের প্রিন্সিপাল স্যার,
হিসাবের খাতা খেলে বসে আছে। কি করতে ধরেন। আছে তোমার আব্বু?
ঘুরে ঘোর ঘোর
আমাদের আরেকটা হেডমাস্টার মাইনাস করতেছে।
আছে।
আব্বু ওয়াশরুমে গেছে, ওয়াশরুম।